আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি খুবই ইফেক্টিভ ক্লাস, অরবিটাল সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বের করা। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এসএসসি সহ অ্যাডমিশন দুটা জায়গায় ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু খুবই খুবই তোমাদের হেল্পফুল হবে। চলো শুরু করা যাক। দেখো, আমি একটু লিখে নিয়েছিলাম যে অরবিটাল সংখ্যা বের করার সূত্র কি 2l + 1, কি 2l + 1। আর ইলেকট্রন সংখ্যা বা সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা, তোমরা যেটাই বলো, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বা সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বা সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা বা সংখ্যা, যেটাই বলো না কেন, এর সূত্র কি 2 × 2l + 1, মানে এটা বের করে 2 গুণ দিলে কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা সূত্র শিখে রাখবো 2l + 1, 2 × 2l + 1। আরেকটা জিনিস যে এস ইকুয়াল টু এস এর মান 0, পি এর মান 1, ডি এর মান 2, আর এফ এর মান 3, এগুলো তোমরা জানোই, ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে লাগে। তো আমরা এটা মুখস্থ করে রাখবো যে এস পি ডি এফ এর মান কি 0 1 2 3, এটা মান মুখস্থ করে রাখবো। চলো এবার আমরা এই এস পি ডি এফ এই তিনটার আগে ইলেকট্রন সংখ্যা অরবিটাল সংখ্যা বের করে ফেলি। তো এই ক্ষেত্রে আমরা কি এল এর মান লাগবে না? এই এল এর মান কিন্তু এটা, এই যে এটা কিসের মান, এগুলো কিসের মান? এল এর মান। এল এর মান মানে কি? এল মানে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান এল এর মান। এই এস পি ডি এফ এর জন্য এল এর মান কি 0 1 2 3, 0 1 2 3, এটা মনে রাখবা। তো চলো এস কি, এস মূলত কি, এস মূলত কি হচ্ছিল S H A R P, sharp মানে কি গোলাকার, কি গোলাকার লিখতে পারো এই জায়গায় উপরে গোলাকার লিখে রাখতে পারো, গোলাকার। তাহলে এটার জন্য এই যে আমি এখানে লিখে নিব এল এর মান কি 0, এরপর কি এভাবে তীর চিহ্ন দিয়ে নিচ্ছি। এবার এম এর মান ওকে, তাহলে এম এর মান কি বলছিলাম মাইনাস এল থেকে 0 পর্যন্ত না, minus L 0 plus L পর্যন্ত, তাহলে এটাও কি হবে 0 হবে। এইবার এই জায়গায় সূত্র লিখে নিচ্ছি 2l + 1, আর এই জায়গা হলো 2 × 2l + 1, তাহলে 0 0, তাহলে এল এর মান 0 হয়, তাহলে 2 2 0 কি 0ই হয়, প্লাস কি 1 হবে, তাহলে এটা কি 1 হবে। আর এই ওয়ানের সাথে এটুকুর মান তাহলে কি 1 পাইলাম, ওয়ানের সাথে 2 গুণ করলে কি হবে 2 হবে। এটা কি ইলেকট্রন সংখ্যা, এটা কি অরবিটাল সংখ্যা। তাহলে এস এর আমরা মুখস্থ করছিলাম না 2 4 2 6 10 14 ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে এই সেই ইলেকট্রন সংখ্যার মান 2, এভাবেই বের করতে হয়, বুঝছো? তাহলে আমরা যে মুখস্থ করছিলাম আজকে সরাসরি বের করে দেখবো আমরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এল এর মান তো আমরা মুখস্থ করে নিব যে এল এর জন্য এস পি ডি এফ এর মান কত 0 1 2 3। এবার এই যে আমরা এল এর মান বসালাম, এম এর মান তো আমরা সূত্রে যে কোয়ান্টাম সংখ্যার আগের ক্লাসে শিখে আসছি এম এর মান কেমনে বের করতে হয়, এটা আমরা পড়তেছি না, আজকে দেখলাম। চলো এবার পিটা দেখি। পি হচ্ছে কি প্রিন্সিপাল, পি এর ফুল ইয়া কি প্রিন্সিপাল, প্রিন্সিপাল বা কি ডাম্বেল আকার, অনেকে বলো না যে প্রিন্সিপাল মানে অধ্যক্ষ, ওইটা বলো না, ওইটা না, এটা কিন্তু রসায়ন এখানে কিন্তু অধ্যক্ষ না, এটা কিন্তু হচ্ছে ডাম্বেল আকার। সো তাহলে আমরা কি জানি এল এর মান কি, পির জন্য 1, 1 লিখলাম। এরপরে ওয়ানের জন্য কি হবে -1, কিন্তু -1 0 +1, আমি আগের ক্লাসে শেখাইছি কিন্তু। এরপরে তাহলে এটার জন্য এটির জন্য দেখাচ্ছি, বুঝছো? তাহলে সুবিধা হবে তোমার বুঝতে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা এটা কিচ্ছুই নোট করার দরকার নয়, আমি তোমাদের সুন্দর হ্যান্ড নোট দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেল। তোমরা সুন্দর করে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা, আর ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দিবা, কমেন্ট করে জানাবা কেমন হয়েছে ক্লাসটা, আর ডেসক্রিপশন বক্স বা কমেন্টের দেওয়া লিঙ্ক থেকে যুক্ত হয়ে হ্যান্ড নোট কালেক্ট করে নিবা। তাহলে এটাই জন্য কী হবে, এল এর মান যদি আমি 1, আমরা কিন্তু এল এর মান, আমরা কিন্তু তোমরা কিন্তু আবার এম এর মান বসাবো না, এল এর মান বসাবো। এল এর মান 1 বসালে কি হবে 2 into 2, 2 into 1, তাহলে কি 2 + 1 কত 3। অরবিটাল সংখ্যা কত পেলাম 3, আর ইলেকট্রন সংখ্যা কত পাবো তাহলে এটুকুর মান কত পাইছি আমরা 3, 3 গুণ কত 6। সহজ কিন্তু, একেবারে সহজ কিন্তু ছোট্ট বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো তোমাদের সাথে। এবার ডি কে তাহলে ডির পুরা নেম হচ্ছিল ইংলিশে হচ্ছিল ডিফিউজ, কি ডিফিউজ, ডিফিউজ বা বাংলায় কি ডাবল ডাম্বেল আকার, ডাবল ডাম্বেল আকার। তাহলে এটার জন্য আমরা এল এর মান কি পড়ছিলাম 2, 2 হলে এটার কি হবে -2 -1 0 +1 +2। আমি কিন্তু এম এর মান দেখাই দিচ্ছি, এটা কিন্তু আমার লাগবে না, আমি কিন্তু তোমাদের দেখাই দিচ্ছি এক্সট্রা করে, তোমাদের মন থাকতে পারে, এটা কিন্তু অনেকে ভুলে যায় আর মন রাখতে পারে, তাই আমি এটা এক্সট্রা দেখাই দিচ্ছি। এবার শুট অরবিটাল সংখ্যা বের করার জন্য এল এর মান কত হবে 2, তাহলে 2 1 2 2 কত 4, 4 কত 5, এটা অবশ্য তোমরা জানো, তারপর আমি একটু বলে দিচ্ছি। তাহলে 5 পাইলাম এটার মান, তাহলে এটার মান কত হবে 5 ইন্টু 2 কত 10। তাহলে আমরা ডি এর মান কিন্তু বের করে ফেললাম। এবার আসে এফ এর মান, এফ কি, এফ এর ইংলিশ পুরো ফুল হচ্ছিল ফান্ডামেন্টাল, কি FAN fundamental, কি হবে ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল বাংলায় কি হবে জটিল, বাংলায় কি জটিল। এটা কিন্তু লাগে ছোট্ট বন্ধুরা, বলতেছি আমি কিন্তু। এফ এর জন্য আমরা কি মান পেয়েছিলাম 3, এফ এর জন্য কি পেয়েছিলাম 3, তো এটার জন্য এল এর মান 3 পাইলাম, এম এর মান কত হবে -3 -2 -1 0 +1 +2 +3, এটা অনেক বড়। যাই হোক, তাহলে আমরা এই 3 পাইছি এল এর মান। তাহলে এবার অরবিটাল সংখ্যা কত পাবো আমরা 3 ইন্টু 2 কত 6 + 1 7 পাচ্ছি। এবার 7 যদি এখানে এটা মান 7 পেয়ে গেছি আমরা অলরেডি, 2 ইন্টু করে দিলে কত হবে 14, কত 14। তাহলে কত পেলাম আমরা এস এর মান 2, পি এর মান 6, এফ এর মান কি 10, সরি ডি এর মান 10, এফ এর মান কত 14। তাহলে আমরা কি মুখস্থ করছিলাম 2 6 10 14 বা 2 6 10 14 মুখস্থ করেছিলাম না, এটাই সে মান। তো ছোট্ট বন্ধুরা দেখো কি সহজে কি একটা ছোট্ট একটা ইফেক্টিভ ক্লাস তোমরা কিন্তু শর্ট দেখতে দেখতে গা ভাসায় দাও, ওইটা না করে যদি শর্ট দেখার টাইমটা এখন মাত্র 1 মাস আছে বাকি, ওই টাইমটা যদি তোমরা এই ক্লাসটাও দেখো তাও কিন্তু তোমাদের অনেক গুরুত্ব, অনেক হেল্প হবে। যদি একটা এমসিকিউ কমন চলে আসে সেখান থেকে, বা যদি তোমাদের এটা থেকে একটা সিকিউ আসে, হ্যাঁ সিকিউ টাইপও দেখাবো, এটা কিন্তু এমসিকিউ টাইপ আসতে পারে, আর সিকিউ টাইপ তোমাদের এখন দেখাই দেবো এটা থেকে সিকিউ টাইপ কেমন প্রশ্ন আসতে পারে। তো চলো, ও আমরা আর একটা জিনিস আছে এখানে যেটা আমাদের শেখা দরকার। ক্লাস কই নাই। ছোট্ট বন্ধুরা, আমরা যেখানে ছিলাম, আমরা কিন্তু অলরেডি আমরা উপশক্তি স্তরের জন্য কেমনে ইলেকট্রন সংখ্যা বা ছিল আমরা বা ছিল অরবিটাল সংখ্যা বের করার সূত্র কিন্তু জেনে ফেলছি। চলো আমরা তাহলে আমাদের আরেকটি জিনিস রয়েছে যে প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা কেমনে বের করব, প্রধান শক্তি স্তরের জন্য আমরা কেমনে বের করবো। চলো প্রধান শক্তি স্তরের সূত্র আমি একটু লিখে নিয়েছি। প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা কেমনে বের করবো, প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র কি এন স্কয়ার, শুধু কি এন স্কয়ার। আর প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র কি 2n square, 2n square. যেমন প্রধান শক্তি স্তর কোনগুলো আছে, কে এল এম এন, আমরা এন দিয়ে দেখি। অতএব এন কি প্রধান শক্তি স্তর, এন এন প্রধান শক্তি স্তর, এন এর মান কত, এন এর মান কত আমরা জানি 4, এন এর মান কত জানি 4। তাহলে এন যদি প্রধান শক্তি স্তর হয়, এবার এন প্রধান শক্তি স্তরই কে এল এম এন আছে না, এই যে এখানে একটু দেখি কে এল এম এন আছে, এগুলো কি প্রধান শক্তি স্তর না? প্রধান শক্তি স্তর 4। তাহলে এন এর মান কত 4। এবার এটার ক্ষেত্রে তাহলে আমরা অরবিটাল সংখ্যা কত পাবো, তাহলে 4 এর স্কোয়ার করলে কত হবে 16। আর ইলেকট্রন সংখ্যা কত পাবো, এই তাহলে ইলেকট্রন কত পাবো 2n square. তাহলে আমরা কত পাচ্ছি 2 ইন্টু 4 এর স্কোয়ার কত পাচ্ছি 32 কিন্তু 16 গুণ 2 32 এভাবে বের করবো। আবার যদি তুমি বলো ভাইয়া তাহলে এম এর জন্য কত হবে, এম এর জন্য কত হয় দেখো এম এর মান কত 3, তাহলে এম এর জন্য অরবিটাল সংখ্যা কত হবে এন স্কোয়ার কত হবে 3 স্কোয়ার কত হবে 9। আবার যদি বলো ভাইয়া এম এর জন্য তো আমি অরবিটাল সংখ্যা বের করলাম, ইলেকট্রন সংখ্যা বের করতে বলে কি করবো, তাহলে এই যে 2n square কত হবে 9 দুগুণ 18, এই যে 9 গুণ 2 18 হবে। এইভাবে সুন্দর করে বের করে পারবো। চলো এখন তাহলে তোমাদের তো উপশক্তি স্তর শিখাইলাম, প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা অরবিটাল সংখ্যা বের করা শিখাইলাম। তাহলে এখন এবার আমরা এখান থেকে যদি সিকিউ টাইপ কেমন প্রশ্ন আসতে পারে একটা দেখে নেওয়া যাক। চলো ছোট্ট বন্ধুরা, তাহলে আমরা সিকিউ এই কনসেপ্ট থেকে কেমন সিকিউ আসতে পারে সেটা দেখে নেওয়া যাক। তাহলে এখান থেকে আমি একটা সিকিউ এর মতন প্রশ্ন তৈরি করেছি যে মনে করো এখানে একটা এই একটা কক্ষপথ আকারে দেওয়া আছে, কক্ষপথে এখানে একটা ইলেকট্রন আছে, এটা কত নম্বর কক্ষপথে? 1 2 3 4 নম্বর কক্ষপথে কিন্তু। তাহলে প্রশ্নটি কি বলা হয়েছে, ইলেকট্রনটি যে কক্ষপথে আছে সেই কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারবে তা কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে দেখাও। তাহলে আমরা কি বের করবো মূলত, কয়টি ইলেকট্রন থাকতে পারবে, ইলেকট্রন সংখ্যা বের করবো। সূত্র তো তোমরা জানোই। আর কি বলছে, কত নম্বর কি বলছে, ইলেকট্রন সংখ্যা কেমনে কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে দেখাতে হবে কিন্তু। ও খুবই ইজি, দেখলেই তোমাদের সলভ করলে তোমরা এরপর থেকে ইনশাল্লাহ ইজিলি সলভ করতে পারবা। তো আমরা চলো ইলেকট্রনটি কয় নম্বর কক্ষপথ সেটা বের করি আগে। তাহলে কয় নম্বর প্রথমে তো দেখাই বললাম 4 নম্বর গুণে যে 1 2 3 4 নম্বর। তাহলে এই যেটুকু লেখাটুকু আমি সবটা আগে আগে এঁকে ফেলার জন্য তোমাদের লেখাটুকু পরে লিখছি, তোমরা এই লেখাটুকু আগে লিখে তারপরে চকটা আঁকবা। যে এখানে n equal to 4, এখানে n এর মান কত হয়েছে 4। এই শক্তি স্তরে এল ও এম এর মান নির্ণয় পূর্বক সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা নিম্নে বের করা, এটা একটু লিখে নিবা, তারপরে চকটা আঁকবা। চকে এবার কি কি লিখবা, প্রথমে লিখবা প্রধান কোয়ান্টাম সংখ্যা, কি লিখবা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা লিখে নিলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কত, এই যে n equal to কত 4 লিখে নিলে। এরপর কি লিখবা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা লিখলে এই সুন্দর করে টেলিগ্রাম চ্যানেলে আমি হ্যান্ড নোট দিয়ে দেবো। এখানে তোমাদের বোঝানোর জন্য একটু সংক্ষিপ্ত আকারে লিখতেছি। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এটা কি দিয়ে প্রকাশ করা হয়, এটা কি দিয়ে প্রকাশ করা হয়, এন দিয়ে, এটা কি এল দিয়ে, এটা কি এম দ্বারা। গেল। তাহলে আমি শুধু এল আর এম এর কথা বলছি, কিন্তু অন্য কিছু কিন্তু আমরা নিব না, দরকার নেই আমাদের। এরপর আমরা এখানে কি লিখবো যে আমাদের কি মূলত চাইছে ইলেকট্রন সংখ্যা, কিন্তু আমরা এখানে প্রথম অরবিটাল সংখ্যা, আমাদের ইলেকট্রন সংখ্যা তো পরে বের করব, অরবিটাল সংখ্যা লিখবো। অরবিটাল সংখ্যা সূত্র কি 2l + 1, আর ইলেকট্রন সংখ্যা সূত্র কি 2 × 2l + 1। এই দেখো এরকম সুন্দর করে যা লিখছি লিখবা, তোমাদের আমি হ্যান্ড নোট দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, তোমরা ওইখান থেকে সুন্দর করে হ্যান্ড নোটটা কালেক্ট করে নিবা। এই লেখাটি প্রথম লিখবা, আমি তো এখানে 4 দিয়ে দেখাইছি, এখানে 3 থাকতে পারে, 2 থাকতে পারে, 7 থাকতে পারে, 8, যেটাই দিক তুমি গুণে তারপরে ইলেকট্রন সংখ্যাটা প্রথম কক্ষপথ নির্ধারণ করে এন এর মান কত 4, তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু 4 দেওয়া আছে, তাহলে 4 দেওয়া থাকলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কত হবে, তাহলে 4, 4 থেকে আমরা কি সহকারী কোয়ান্টাম সংখ্যার মানে সূত্র কি? 0 থেকে n-1 পর্যন্ত, তাহলে এন এর মান পেয়ে যাচ্ছি। তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত থাকছে? 3, তাহলে কত হবে? 0 1 2 3, তাহলে কত হবে? 0 1 2 3। বুঝতে পারছো তো ছোট্ট বন্ধুরা যে আমরা এল এর মান বের করছি? আমি কিন্তু কোয়ান্টাম সংখ্যার অধ্যায়ে, কোয়ান্টাম সংখ্যার ক্লাসে সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি কেমনে এল এর মান বের করতে হয় সকল কোয়ান্টাম সংখ্যা কি। আমি আবার বলতেছি যে 0 থেকে n-1 পর্যন্ত, এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত? 4। তাহলে কত হচ্ছে? n-1 করলে কত হচ্ছে? এন এর মান কত? 4, 4 - 1 করলে 3, তাহলে 0 থেকে 3 পর্যন্ত, তাহলে 0 1 2 3 এটা লিখলাম। 0-র জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান কত? চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কেমনে বের করতে হয়? -এল থেকে 0, 0 থেকে প্লাস এল, তাহলে যে সংখ্যা থাকবে ওটার মাইনাস থেকে শুরু করে প্লাস পর্যন্ত নিয়ে যাবো। তাহলে 0-র জন্য কি 0, আর 1-এর জন্য কি? তাহলে -1, এরপরে কত? 0, এরপর কত? +1। 2-র জন্য কি? -2, -1, 0, +1, +2। এই যে 3-র জন্য কি? -3, -2, -1, 0, +1, +2, +3, বুঝিনি লিখলাম। তাহলে আমরা এই যে 0, 0-র জন্য এখানে কত হবে? এল এর মান কত? 0 পাইছি, তাহলে কত হবে এখানে? 1 হবে। 1-এর জন্য কত হবে? 2 × 1 + 1 3 হবে। আমরা কিন্তু এল এর মান কাউন্ট করবো। 2-র জন্য কত হবে? 2 হচ্ছে কত? 2 দুগুণ 4 1 5 হবে, কোয়ান্টাম সংখ্যা কিন্তু এটা। 3-র জন্য কত হবে? 3 3 দুগুণ 2 আর 1 কত? 6, 3 6 আর কত? কত হবে? 7 হবে, গেল। কিন্তু আমাদের চাইছে কি, আমাদের কিন্তু ইলেকট্রন সংখ্যা বের করতে বলছিল, কিন্তু তুমি বলতে পারো ভাই আমরা এগুলো দেখাবো কেন, আমাদের এগুলো কিন্তু বলছে কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যার মধ্যে কিন্তু আমাদের এগুলো রয়েছে। বলতে পারো ভাই কোয়ান্টাম সংখ্যার মধ্যে কিন্তু আরেকটা রয়েছে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, এটা আমি নিলাম না কেন? আমাদের এখানে এটা কোনো কাজ নেই, এই জন্য আমি এটা নিলাম না, সব করে দেখাচ্ছি, ওটা আমাদের কোনো কাজ নেই। এরকম লিখলি 100% 4-এ 4 পাবো, এটা 4 নম্বর আসার সম্ভাবনা থাকে আছে ইনশাল্লাহ। তাহলে এখন আমরা এই কোয়ান্টাম সংখ্যার মান তো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে তো বের করতেছি, অরবিটাল সংখ্যা বের করলাম। এবার ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে এই 2 2, তাহলে 3 দুগুণ কত হবে? 6, কারণ এটুকুর মান তো এটুকুর মান তো এইটুকু আছে আমাদের, 3 দুগুণ 6, 5 দুগুণ কত? 10, এন 7 দুগুণ কত? 14। এইবার আমাদের কি বলছিল ইলেকট্রন সংখ্যা, তাহলে আমি ইলেকট্রন সংখ্যা কিন্তু পেয়ে গেছি। এবার এই টোটাল ইলেকট্রন সংখ্যা যোগ করলেই যা পাবো এটাই অ্যান্সার, কারণ আমাদের বলছে ইলেকট্রন সংখ্যা বের করতে। তাই 4 এর জন্য টোটাল ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে হচ্ছিল 24, 24 6 কত?
30 আর 2 কত? 32, তাহলে 32টি হয়ে গেল। এই যে এইটুকু করলে 100% 4-এ 4 মার্ক। বুঝতে পারছো ছোট্ট বন্ধুরা? না বুঝতে পারলেও তোমরা কমেন্ট করে জানাবে, আর বুঝতে পারলে সুন্দর করে হ্যাঁ বলবো, হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি ইনশাল্লাহ। আমি ধারণা করছি তোমরা বুঝতে পারছো। আর ক্লাসটি কেমন হয়েছে ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে একটা লাইক দিবা, আর এরকম ইফেক্টিভ আরও সুন্দর সুন্দর ক্লাস পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আল্লাহ হাফেজ।